পর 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 পর, ঠিক আছে, মানে শেষ করতে পারবেন, আরো যাবো আরো যাবো, দাঁড়ান এখানে স্টপ হয়ে। হ্যাঁ, যেটা দেখছেন তিনতলা ছাদের উপর আনলিমিটেড, মানে কাঁচা নয়, এখানে পেকে আছে পুরো, আর পেকে ভরে আছে পুরো গাছ। দেখুন, দাঁড়ান আরো দেখাচ্ছে। শিম দেখুন, একদম মানে কচি তরতাজা বেগুন গাছ, আর বেগুন ধরেছে দেখুন এক একটা গাছে কি সুন্দরভাবে। মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাঠে লঙ্কা বিখ্যাত, এবং সেই লঙ্কা আমরা কলকাতার বাজারেও বেলডাঙ্গার লঙ্কা বলা হয়, কিন্তু এখানেও যে ছাদে এত পরিমাণ লঙ্কা ফলানো সম্ভব সেটা একমাত্র গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরাটাই আসে আর আপনাদের দেখানো হয় কি পরিমাণ লঙ্কা। আমি তো লঙ্কা থেকে যেতেও পারছি না, ছাড়তেও পারছি না ক্যামেরা। ফলন দেখুন, আর বসানো আছে গাছ ফলের ক্রেটে। আর আমি চলে যাচ্ছি আরো একটা জায়গায় যেখানে, এটাও কি বেলডাঙ্গার লঙ্কা নাকি? সব বেলডাঙ্গার লঙ্কা। একটা সুন্দর আখ গাছ করা হয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখুন। এটা কি ভ্যারাইটি আছে?
এটা পিপেন কাজ, যেটা কালো আখ বলছে, ব্ল্যাক আখ।
ফিলিপিন্সের ব্ল্যাক আখ। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য, আর আপনারাও অপেক্ষা করে থাকেন যে সমর আজ কি দেখিয়েছে। মুর্শিদাবাদ তো চলে গেল, একের পর এক ভিডিও ছাড়তেই আছে, কিন্তু ছাদে এইভাবে সবজি ভাবা যায় বলুন তো? যদি ক্যামেরা নিয়ে না বার হতাম, এই মানুষের মনের জোর সৃষ্টি না করতাম, আজ কিন্তু অনেক কিছু আমরা মিস করতাম। বিশেষ করে ছাদে যারা বাগান করছে তাদের তুলে ধরে যেমন মনের জোর বাড়ছে, ফলনের সংখ্যাও বাড়ছে। তার কেন কারণ বলুন তো ফলনের সংখ্যা বাড়ছে? ধরুন আজকে আপনি বাড়িতে বাগান করেছেন আপনার ছাদে, কিভাবে করছেন? নিজের মতন করে করছেন, কিন্তু না, একে অপরকে দেখে একে অপরকে শিখে আজ আমরা এক একজন পাক্কা বাগানি হয়ে উঠেছি। সাড়ে চার বছরের এই বাগানে মৌসুমীদির যে কাজ করে দেখিয়েছে একটার পর একটা, আগে ছিল ফল, তো এখন সবজি, আর ফুল দেখলে কি বলবেন তাহলে আপনারা। আর লঙ্কা কি পরিমাণ হয়ে আছে সেটা তো দেখেই নিয়েছেন এতক্ষণে। তো আমরা লঙ্কা থেকেই শুরু করব, কারণ লঙ্কা যত ধরনের সবজি আছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বাড়ির ছাদে মানে যত কম করে কম কীটনাশক ব্যবহার করে, ফাঙ্গিসাইড ব্যবহার করে এবং অর্গানিক কিছু ব্যবহার করে এই বাগান করা যায়, সেই চেষ্টা করব। আর সেই গল্প কিন্তু শুনবো দাদা এবং দিদিকে নিয়ে।
রাস্তা মিস্ত্রিরা কেটে দিয়েছে।
দাঁড়ান, লঙ্কার পর থেকে আমরা চলে এসেছি করলার কাছে। আর বাজারে কি বিক্রি হয় না হয় সেসব জেনে কাজ নেই। অনেকে তো কমেন্টও করেছেন আগের ভিডিওতে, সমর তুমি আবার সবজি যারা বিক্রি করে তাদের বন্ধ করে দেবে মনে হয়, কিন্তু না, তা নয়। এত পরিমাণ সবজি দাদা, কেমন লাগে এখানকার সবজি যখন রান্না হয়?
হ্যাঁ দাদা,
আর
খুব ভালো লাগে দাদা। আর বাজারের সবজির তুলনায় অনেক টেস্ট আলাদা হয়ে যায় এবং খুব সুন্দর।
হুম আমরা কোন জায়গায় দাদা ভিডিও করছি?
আমরা মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার ভাবতা উত্তরপাড়া গ্রাম।
উত্তরপাড়া গ্রাম। আর আপনার নাম?
আমার নাম ইয়াকুব হোসেন।
আর সাড়ে চার বছর ধরে,
সাড়ে চার বছরের টোটাল বাগানের বয়স।
হ্যাঁ,
কোনো গাছ আছে তিন বছর, চার বছর, আড়াই বছর, মিলে ঝুলে আছে।
মিলে ঝুলে চলছে, তাই তো?
হ্যাঁ, চলছে।
সবজিতে কড়াতে আলাদা একটু ইয়ে বাড়ে।
সবজি করাতে আলাদা বলে দিই, কোনোদিন আগে কোনোদিন বেগুন খেতাম না, করলা খেতাম না, এখন ছাদের বেগুন আর করলা করার পর থেকে খাওয়া শুরু করেছি।
হুম হুম খাওয়া শুরু হয়েছে। এছাড়া টমেটো, কাঁচা লঙ্কা তো কমন।
টমেটো তো আছে, টমেটো, কাঁচা লঙ্কা, কপি, পালং শাক, ধনে পাতা সবই আছে ছাদে।
এটা বলুন তো, যখন শুরু করেন এই সবজির গাছটা বসালেন, একটু বড় হলো, তখন কি একটু কীটনাশকের প্রয়োজন হয়?
হুম, হ্যাঁ, কীটনাশক মাঝে মধ্যে দিই, নিম নিম অয়েল দিই, কীটনাশক প্রয়োজন হয়, পোকার নিম অয়েলটা বেশি দিই, কীটনাশকটা কম।
হুম সবজিতে নিম অয়েলটা বেশি। হুম চলুন আমরা কীটনাশকটা কম। আর লঙ্কা নিয়ে আমরা কিন্তু এই ছাদের আগের বছর একটা ভিডিও করেছি এবং প্রচুর মানুষ দেখেছে। আর সত্যি তাই দাদা, এখানে আপনাদের এখানে লঙ্কা চাষ হয়, কিন্তু লঙ্কাতে কীটনাশক বেশি লাগে, তাই তো?
হ্যাঁ, বেশি লাগে। হ্যাঁ,
আর আপনি এখানে কি কীটনাশক অ্যাপ্লাই করেন?
এতে নিম অয়েলটা বেশি অ্যাপ্লাই করি, কাকা নিম অয়েল।
কাকা নিম অয়েল, তাই তো?
হ্যাঁ,
হুম,
টাকাটা জৈব, ওই জন্য টাকা।
কাকাটা দেন। আর এরকম ফুল এসে গেলে মনে হয় তো আর কীটনাশকের প্রয়োজন হয় না।
না না না, ফুল আসলে আর কিছুই দিই না।
যখন চারাটা ছোট থাকে তখনই কীটনাশকটা বেশি লাগে দাদা।
চারাটা ছোট লাগে, হ্যাঁ, তখন কীটনাশকটা বেশি লাগে।
হুম,
ফুল এসে গেলে আর প্রয়োজন হয় না।
না,
না।
হুম। আর এ এ তো শুরু থেকেই মনে হয় বড় ক্রেটে দিলেই তো চলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তাও কত বছরের গাছ? না এটা নতুন গাছ?
এটা চার মাস,
নতুন গাছ।
চার চার মাস।
চার মাস।
আর লঙ্কা গাছের চার মাস লঙ্কা কিনে খেতে হয় না মনে হয়।
না না না, লাগে না,
আহ এ বীজ এখান এখানকে মানে চারা পান না বীজ আনেন?
না, আমি এইটাই পাকিয়ে বীজ করি, তারপরে ওটা থেকে চারা করি।
হুম।
মাদার প্ল্যান্ট এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে ধরুন আগের বছর ওই কোনায় যেটা ছিল সেটাই রেখে দেওয়া হয়েছে, আর সেখান থেকে নিয়ে কিন্তু আজকে আবার সেখান থেকে বীজ করে একটা কি গাছেই পাকিয়ে দেন পুরো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই রেখে দেওয়া হয়েছিল বীজ। হ্যাঁ, পুরো পাকিয়ে নেই,
হ্যাঁ, গাছে পাকে। কারণ আমাদের তো এতটা লঙ্কা আমরা খেতে পারি না, আমাদেরকে শুকোতে হয়।
হুম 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 হুম। লঙ্কা এত ফলছে যেটা শোকাতে হয়, খেতে পারে না। আর প্রচুর লঙ্কা যখন মানে এই ধরে নিল, এই এই মুহূর্তে কি খাবার বা এমনি সারা বছর কি খাবার এতে দেন?
প্রচুর লঙ্কা ধরে। হ্যাঁ, খোল পচা, খোল পচা।
শুধু খোল পচা?
সবজিতে রাসায়নিক দিই না, আর কীটনাশক মাঝে মধ্যে লাগে, আর ওই কাকাটা কীটনাশক হিসাবে দিই, আর নিম অয়েলটা, আর রাসায়নিক সার দিই না সবজিতে।
হুম হুম দেন না, তাই তো?
টমেটোটা এখনো আছে দাদা,
হুম,
হুম
এই তো আমি যত কিচেন ওয়েস্ট আছে সবগুলো আমি এতে
হুম। এ তো
হ্যাঁ
ভর্তি করি।
প্লাস্টিক ধরে ভরে
হ্যাঁ,
হ্যাঁ,
দিয়েছেন।
হ্যাঁ, যাতে
প্লাস্টিকের মধ্যে ভরে দেওয়া হয় এবং
হ্যাঁ
যাতে ওই লিকুইডটা আপনার গাছের গোড়ায় যায়।
প্লাস্টিকটা ফুটো করে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা,
ফুটো করে দিই আর মাঝে মধ্যে জল দিতে থাকি।
এইটুকুই কাজ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
আর তাতেই দেখুন বড় বড়। আর এখানে দেখুন, আমরা আগের ভিডিওতে দেখেছেন ড্রাগন খেয়েছিলাম, তার খোসাটাও কিন্তু সোজা ওখানে চলে গেছে, আর দেরি করেনি।
দেখুন দাদা, এদিকে একটু লাল টমেটোটা বেশি আছে দাদা, এই সাইজটাই সাইজ পাখিতে খেয়েছে এবং সাইজ দেখুন বড় বড় আছে।
আচ্ছা চলুন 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 চলুন। ও পাখিতেও খায়?
হ্যাঁ এই যে পাখিতে খেয়েছে, এ দেখুন।
ও আচ্ছা, পাখিরা সব জায়গায় আছে না? আর ঠিক আছে, ওদেরও একটু খাবার হয়ে যাচ্ছে এখান থেকে আর কি।
হ্যাঁ হুম,
কটা গাছ আছে এখানে?
এটাই চারটে গাছ আছে।
আহ চারটে টমেটো গাছ দিয়েছেন। আচ্ছা, এর প্ল্যানিং করে তো এটা করেছেন, আমার মনে হয় আরো মজবুত দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় দরকার ছিল, মানে খুঁটি দিচ্ছি আর খুঁটি চেঞ্জ করতেই হচ্ছে।
আচ্ছা, যে খুঁটি দেন ওর ওর জন্য নয়, ওর জন্য নয়,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না, বেড়াচ্ছে
যে খুঁটি দেওয়া হচ্ছে সেই খুঁটি কিন্তু এর জন্য পরিপূর্ণ নয়, সেই জন্য। এই এমনি কি সবজি ফল আলাদা মাটি না একই মাটি? মোটামুটি মাটি,
না, মাটি একই। মানে এতে কি হয় আপনার কম্পোস্টটা বেশি দেওয়া হয়, গোবর সার বা কম্পোস্টটা,
আপনার ওই সবজিতে আমি বেশি কিচেন কম্পোস্টটা দিই।
কিচেন ওয়েস্টটাই।
হ্যাঁ ওটাও তো বাড়িতে হয় যেটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে রান্নাঘরে যেটা বেরোয় পুরোটাই ড্রামে, ড্রামে ওই এই ড্রামটাই বেশিরভাগই কিচেন ওয়েস্ট আছে দাদা।
ওটা পুরোটাই এখানে চলে যায়। আচ্ছা আচ্ছা,
ওই জন্য এই গাছটা ছ ফুট হয়ে যাচ্ছে, ও আর খুঁটিতে আর পাচ্ছে না।
কিচেন ওয়েস্টটা দেখাই হাতে করে।
একদমই তাই।
এই যে সিস্টেমটা হচ্ছে, কিচেন ওয়েস্টটা নিয়ে এসে জল ভরে একটু ফুটো করে দেওয়া হয়, হ্যাঁ, আর গিঁট মেরে দেওয়া হয়, এটাই মুখটা
আচ্ছা, জল ভরে ফুটো ফুটো করে দেন। আচ্ছা,
আর যখনই জল দেওয়া হয় ওইটা প্যাকেটের ওপরে জলটা দিই, যাতে ওই আবার লিকুইডটা বেরোয়।
বেরোয় পচে
লিকুইডটা চলে যান। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা একটু টিনের দাদা, তো এমনি নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে কি?
টিনের। আর নষ্ট হবে সময় লাগবে, তো চার বছর হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ঠিকই আছে।
চার বছর হয়ে গেছে, বাইরের রং তো ঠিকই আছে। হুম, চলুন আমরা একটু বাঁধাকপি ফুলকপি দেখে নিই। মাঠে মাঠের চারিদিকে কিন্তু সবজি হচ্ছে, তারপরেও ছাদে এক একটা ক্রেটে কটা করে দিয়েছেন?
দুটো করে আছে।
দুটো করে। কিন্তু কতদিন আগে বসাতে হয়?
এটা
এটা আমি সেপ্টেম্বরের লাস্ট উইকে বসেছি।
সেপ্টেম্বরের লাস্ট। ওই ছোট ছোট চারা কিনে এনে।
চারা কিনে এনেছে, ওই যে ওই সাইজের চারা, হ্যাঁ
আচ্ছা, আমি একটু চারাটাও দেখাই। এরকম তো চারা মনে হয় আপনাদের বাজারে কিনতে পাওয়া যায়।
বাজারে কিনতে পাওয়া যায়।
হুম। আচ্ছা, সেপ্টেম্বরের লাস্ট উইকে বসালেন, তারপরে আবার
হুম, তারপরে আস্তে আস্তে
এই তো এইগুলো এইগুলো ফুলকপিগুলো তুলে নেওয়া হয়েছে, যা আবার আপনার বসানো হয়েছে।
আচ্ছা, ফুলকপি আরো সাইডে সাইডে ছিল।
হ্যাঁ, যেগুলো ছোট ছোট আছে সেগুলো তো আরো ছিল।
আচ্ছা, খাওয়া হয়ে গেছে
আপনার অপেক্ষায় থেকে কপি মানে পেকে
হ্যাঁ,
কপি, এই পেকে গেছে।
গেছে, খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা ডেট ঠিক করি, সেই ডেটে তো আসি।
হ্যাঁ,
যাই হোক, এখানে এদের কি খাবার? সর্ষের খোল।
সর্ষের খোল সাইজ দেখুন দাদা,
হুম, দারুণ সাইজ, সাইজ নিয়ে কোনো কথা হবে না। আর প্রত্যেকটা মানে এই নয় যে আহ, আর এক একটা ক্রেটের মধ্যে দুটো করে দেওয়া।
দুটো করে আছে।
ক্রেটে ফুটো থাকে অনেকে বলেন, দেখুন নর্মাল এমনি ফেলা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সর্ষের খোল সপ্তাহে তাও কতদিন দেন?
সপ্তাহে না, দু সপ্তাহে, দু সপ্তাহ তিন সপ্তাহ, এক সপ্তাহে
দু সপ্তাহে একবার করে।
এতে আপনার সবজিতে আপনার গোবর সার দেওয়া আছে, কিচেন ওয়েস্ট দেওয়া আছে, তো ওই
লাগে না,
হুম,
জন্য সবজিতে বেশি খাবার লাগে না।
লাগে। কীটনাশকও তো মনে হয় এদের লাগে না,
না লাগে না,
না না লাগে না।
কীটনাশক লাগে না, ফাঙ্গিসাইডও লাগে না।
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 তাই এমনি জাস্ট কিচেন ওয়েস্ট কেউ যদি দিয়ে
হুম
হ্যাঁ হ্যাঁ
করে তাতেও হবে।
হুম হ্যাঁ হবে।
ব্যাস।
হুম, এটা তুলে খাওয়া হয়েছে,
না, এটা তুলে খাওয়া
ধনে পাতা,
সবে হচ্ছে।
হয়নি। হ্যাঁ
এইটা তুলে খাওয়া হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ এটা হয়েছে।
এটা তুলে খাওয়া হয়েছে। পালং শাক দেখুন কি সুন্দর কচি তকতক করছে। মাঠে তো হয় এখানে, তারপরেও নিজেরা বাড়ির ছাদে করছেন।
হুম, যেহেতু জৈব ভাবে তৈরি হচ্ছে ওই জন্য। হুম হ্যাঁ
আর মোট তিনজন মেম্বার, তিনজন মেম্বার আমার মনে হয় এখান থেকেই হয়ে যায় কিছুটা।
তিনজন
হ্যাঁ, কিছুটা বলতে এনাফ হয় আমার, যেমন টমেটো এনাফ,
এই না।
হ্যাঁ,
তারপরে
লঙ্কা,
লঙ্কা,
লঙ্কা, আপনার পালং শাক, ধনে
পালং শাক।
হুম, হ্যাঁ রোজ তো আর এগুলো খাওয়া হয় না,
পাতা, এইগুলো আপনার না।
তারপরে দাদা বাজারে গেলে কিনতে পাবো, কিন্তু সে এই জিনিসটা আর পাবো না।
তো যে যেটুকু হয় সেটুকু। বেগুন,
আর
বেগুনটা, বেগুন, শিম, এইগুলো আমার ছাদ থেকে হয়ে যায়।
হুম, আপনি একটা কথা বলেছেন কালকে, আমার ভীষণ ভালো লাগলো যে জাহিদ একটু আসো, যে সমরের গ্রিন ফ্রেন্ডসের দৌলতে একটা ভাই পেয়েছি, তাই তো?
হ্যাঁ, একটা ভাই একটা বোন,
একটা ভাই একটা বোন। বোন বোন কই?
ওই জাহিদার ওয়াইফ।
আচ্ছা আসে, আচ্ছা
হ্যাঁ
আছে আছে।
জাহিদা এমনিও আসে, আর ভীষণ
হ্যাঁ, জাহিদা এখন আমার ফ্যামিলি।
হ্যাঁ, আমার কাছে প্রতিদিন আসে।
পুরো ফ্যামিলি মেম্বার হয়ে গেছে।
হ্যাঁ
মানে জাহিদা যখন আমাদের কলকাতায় থাকে তো আলাদা ব্যাপার,
হ্যাঁ
হুম
যখন এখানে চলে আসে আপনার এখানে দেখা করতে আসতেই হয়।
হ্যাঁ, যাওয়ার আগেও দেখা করি যায়, আবার আসার পরেও দেখা করে।
ওই কলকাতা গেলেও আসতে হয় না, আবার বাড়ি থেকে আসতে হয়।
মানে আমি শুধুমাত্র ছাদ বাগান করছি তা নয়, মুর্শিদাবাদে একটা গ্রুপ আছে এবং সেখানেও সবার সঙ্গে সবার সুসম্পর্ক, একটা আলাদা বার্তা তৈরি হয়েছে সবার মধ্যে।
হুম
দাদা একটা কথা কি, আপনার ভিডিওর পরে আমি আন্টি পেয়েছি, দিদি পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি, সব পেয়েছি।
আহ সবকিছু মানে
হ্যাঁ, আপনার দৌলতেই।
সবই গ্রিন ফ্রেন্ডসের এতে।
বাহ, আমার মানে শুনে ভীষণ ভালো লাগছে। আর যারা আগের ভিডিওটা দেখেননি তাদেরকে একটু দেখাই চলুন কয়েকটা জিনিস আপনাদের। আর এইটা দেখুন, যারা দেখেননি আগের ভিডিও তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আহ এখানে লেবু ভরে আছে, আর এখানে দেখুন সবেদা ভরে আছে। আমরা সবেদার ভিডিওটা দেখিয়েছিলাম, দাদাদের মোটামুটি দেখে এবং মৌসুমী দিকে দেখে আপনারা চিনতেও পেরেছেন। আর পুরো ফলে আমি এইখান থেকে সোজা চলে যাব, চলুন বেগুনের কাছে যাই আর বেগুন গাছ সম্পর্কে দু চার কথা আলোচনা করি দাদাদের সঙ্গে নিয়ে। আর যারা দেখেননি এই ভিডিওটা দেখবেন। এই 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 গাছটায় ফল এসেছিল বলছিলেন, তাই তো?
না, এটাই এখনো ফল আসেনি।
না, এসছিল,
আচ্ছা, এটা কি ফুল এসেছিল?
ফুল, হ্যাঁ দাঁড়িয়েছিল,
ফল এসছিল,
হোয়াইট লঙ্ঘন, তাই তো এটা?
হোয়াইট লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন,
হোয়াইট লঙ্ঘন। হ্যাঁ, নামই ভুলে গেছি।
আচ্ছা, না আমি ভুলে যাই।
হোয়াইট লঙ্ঘন। হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখুন পরপর পরপর বেগুন গাছ, আগে আগে ফলন হয়েছে, মানে কন্টিনিউ হতে আছে।
হ্যাঁ হয়েছে, কন্টিনিউ হয়।
আচ্ছা,
এই যে সব তুলে আছে দেখুন,
বেগুনেরও তো কীটনাশক একটু অ্যাপ্লাই করতে লাগে মনে হয় শুরুর দিকে,
বেগুনেও কাকা দিতে লাগে, কাকাই না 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 না, বেগুনে যে কোনো সবজি গাছে দেখেছি যদি হেলথ ভালো থাকে পোকা আসে না, নিচে খাবার যদি ঠিকঠাক থাকে পোকা ধরে না।
ওই কাকায়, মানে বেশি অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। হ্যাঁ সেটা, হ্যাঁ সেটা আমাদের মানুষের ক্ষেত্রেও তাই, যদি যার হেলথ ভালো, সবকিছু ভালো, স্ট্রং,
হ্যাঁ হ্যাঁ, আপনি লঙ্কার হেলথ দেখুন,
হ্যাঁ ওর পোকা কি করে আসবে?
আসবে না।
হুম
তার জন্য নিচে খাবারটা ভালো দিতে হবে,
দাদা আপনার দাদা বেগুনটা খেত না, কারণ আপনার দাদা বেগুন খেত না কারণ বাজারের বেগুনে কীটনাশক থাকে বেশি, ওই জন্য বেগুনটা খেত না।
হুম হুম হুম
কিন্তু যখন বাড়িতে করা শুরু করলাম তখন থেকে বেগুনটা খাই।
হুম না বেগুন আপনি যতই বলুন, আমাদের শিমে যেমন প্রচুর পোকা আসে, জাপ পোকা আসে, লঙ্কাতে তো আনলিমিটেড, মানে ও লঙ্কার পাতা কুঁকড়ে গেলে লঙ্কাই হবে না, তো হ্যাঁ তো লঙ্কাই হবে না। সেক্ষেত্রে আমরা যদি কি ব্যবহার করছি আমরা জানি, তো সুতরাং খেতে তো কোনো অসুবিধাই নেই।
হুম, আমি কতটা কীটনাশক দিচ্ছি, কতটা রাসায়নিক সার দিচ্ছি সেটা তো
অসুবিধা নেই।
হুম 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 আর মাটি আপনার রাসায়নিক সার কি, রাসায়নিক সার দিলে মাটি সাদা হয়, আর এখানে মাটি কালো কুচকুচ করছে,
আমি নিজে জানি।
হুম,
অর্থাৎ পুরো অর্গানিক খাবারে ভরে আছে। শিমটা এটা কি ছোট খাটো জাতের শিম দাদা?
হ্যাঁ দাদা,
এটা দাদা এ লাগে না, খুঁটি লাগে না, মাচা লাগে না, তবে রং মিস্ত্রিরা একটু গাছগুলোকে হেলিয়ে দিয়েছে আর কি, রং হয়েছে।
পুরো বাড়ি রং হয়েছে চারিদিকে, সবে মিস্ত্রি গেল, আর শিম কিন্তু একদম মাটিতে ঠেকে আছে, আমি দেখতে পাচ্ছি শিম।
হ্যাঁ গেছে। এই যে সব সিম ধরেই আছে। হুম হুম, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো নিচে নিচে এই এইখানটায়, আচ্ছা ওদিকটাও শিম হয়ে আছে।
হুম, এই যে সিম ধরে আছে।
তাও তো এর মাচা একটা করে দিয়েছিলেন, মানে ওঠেনি,
হ্যাঁ ছিল ছিল, ওই মিস্ত্রিরা একটু নড়াচড়া করে ফেলে দিয়েছে গাছটা।
নড়াচড়া করে। হ্যাঁ এই ছিল মাচা।
হ্যাঁ
ফিলিপিন্স আখ এখনো বড় হয়নি তাই তো?
না,
এটা বসিয়েছেন কতদিন আগে?
এটা বসানো পাঁচ মাস।
ফলের ক্রেট এই, তাই তো?
হুম,
এরকম গাছ করাই ভালো, তার কারণ কোনো পোকার ঝামেলা নেই।
ফলের ক্যারেটে দেখলাম গাছ খুব সুন্দর হচ্ছে।
কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টটাই এইভাবেও তৈরি করি আমি।
আচ্ছা
এই যে কি যেন এটাই
এই দেখুন, এইখানে কিচেন ওয়েস্টটাকে ঢালি,
বের করতে বের করতে হবে না।
কটা ঢাকনা?
নোংরা নেই,
আচ্ছা এগুলোর অন্যগুলোর ঢাকনা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এইখানে কিচেন ওয়েস্টে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লিকুইডটা নিচে যায়, দিয়ে ওই লিকুইডটা আগে দিই, তারপরে আবার তখন গাছ বসানোর সময় এইটা দেওয়া হয়।
হুম, এইটা দিয়ে দেন, আর কোনো অসুবিধা হয় না তাই তো?
হুম
তাহলে অনেক খরচাও কম, মানে এই নয় যে খরচা করেই গাছ করা হয়, বিনা খরচাতেও কিন্তু হচ্ছে গাছ। আহ আর এটার এতগুলো মুখি এসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
মানে যখন হবে, আর এটা কিন্তু খোসা নখ দিয়ে ছাড়িয়ে কিন্তু খাওয়া যায়, তোলা যায়।
হ্যাঁ, সহজেই তোলা যায়।
হ্যাঁ, আহ কিন্তু এরও জায়গা নেবে একটা সময়, বড় জায়গা নেবে।
বড় জায়গা নেবে ড্রামে।
যেমন সবেদা গাছ যা হয়েছে, ভেবেছিলেন যে সবেদা গাছগুলো এত বড় বড় হবে?
না না, কোনোদিনই না।
না,
কোনোদিনই ভাবা হয়নি যে এই সবেদা গাছের রূপ এইখানে যাবে। আর পুরো ফল হয়ে আছে দেখুন, দুটো গাছ, দুটো গাছে আনলিমিটেড ফল হয়ে আছে, আনলিমিটেড।
একটাই ছাদে ফল থেকে সবজি আর সব কিছু আছে। এদিকে বাড়ির পাশে মাঠ, ফাঁকা জমিতে চাষ হচ্ছে সমস্ত ধরনের সবজি, কিচ্ছু তাতে এসে যায় না। তারপরেও এই ছাদে এত সুন্দর করে বাগান করা হচ্ছে, তারপরেও এই ছাদে এত ফলন দেখে ভীষণ ভালো লাগলো। আপনারা সবারও ভালো লাগলো, শুধু আমার একার কেন। এই গাছে দুশোরও উপরে ফল হয়েছে ড্রাগন। আমি নিজে একটা ড্রাগন খেলাম, একদম ভীষণ সুন্দর মিষ্টি। মিলন উৎসবে মৌসুমীদি এই ড্রাগন নিয়ে যাবে, তো অবশ্যই আপনারা কিন্তু এই ড্রাগনের ডাল কালেকশন করতে পারবেন মিলন উৎসব থেকে। অবশ্যই মৌসুমীদিকে যারা দেখবেন তারা বলবেন ড্রাগনের ডালটা কই, দিয়ে দেবে মৌসুমীদি। তাহলে সবার সঙ্গে দেখা হচ্ছে মিলন উৎসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।